নিম্নবিত্ত সবাই খেলায় অংশীদার হয়ে যাচ্ছে।
এটা হলো আপনার মূল কেন্দ্র, এখান থেকে সারা বিশ্বে চলে।
এখান থেকে সারা বিশ্বে চলে যাচ্ছে।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল।
এখন কোথায় যেন ইয়ে হয়, লাস ভেগাসে, তাই না?
রাশিয়া, চীন। হুম। ফ্রান্স,
আমেরিকায় লাস ভেগাসে না ক্যাসিনো
ক্যাসিনো এমনি ওরা খেলে।
এখানে হয় কি, বাইরে থেকে লোক এসে ওখানে খেলে, ওইখানকার লোকের অর্থনৈতিক উন্নতি হয়। আর এখানে এখানকার লোকজন খেলে টাকাটা বাইরে পাঠায় দেয়।
এখান থেকে ওখানে চলে যাচ্ছে।
টাকাটা বাইরে পাবে। এখানকারও কিছু লোকজন উন্নতি করেছে, কিছু লোকজন ক্ষতিগ্রস্ত বেশি।
হ্যাঁ, আর এখানকার কিছু লোকজন, কিন্তু সার্বিকভাবে সমাজ ক্ষতিগ্রস্ত হয়, দেশের নাগরিক ক্ষতিগ্রস্ত হয়। যে লোকটা সারাদিন ধরে পরিশ্রম করে যে অর্থ উপার্জন করেছেন, তিনি তার আরো কিছু অর্থনৈতিক উন্নতির আশায় এই জুয়া খেলায় অংশগ্রহণ করে যেটুকু উপার্জন হয়েছে সেটুকু চলে যায়। একবার
জুয়াটা খুব বৈধ,
কোন জুয়াটা?
জুয়াটা খুব বৈধ।
আবার মেহেরপুর জেলায় যা রেমিটেন্স আসে তার চেয়ে বেশি চলে যায় ক্যাসিনো।
হ্যাঁ
বৈধ না তো এই জুয়া টিভিতে বিজ্ঞাপন দিচ্ছে,
আচ্ছা, আপনারা এর মধ্যে কথা বলেন না, বক্তব্যটা তো আমাদের আর্কাইভ লাগবে।
হ্যাঁ,
মোবাইলে বিজ্ঞাপন আসছে কিভাবে?
এখন এটা বৈধ না, জুয়া বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। বাংলাদেশের আইনে জুয়া বৈধ না। আপনারা জানেন কিনা আমি জানি না, বিগত এসপি সাহেবের সময়ে বেশ কিছু যারা এই অনলাইন জুয়ার সাথে জড়িত তাদের 1500-র অধিক, 1500-1700 সিম এগুলো ইয়ে করা হয়েছে, বিটিআরসির মাধ্যমে এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
এখন
এখন এটা যেহেতু অনলাইন ভিত্তিক, সাইটগুলো ডাউন করা হয়, ডাউন করলে আবার আপ করে তারা। যেহেতু আমি বলতে পারেন 15 দিন, তো 15 দিন আসলে এত জটিল বিষয় নিয়ে এখনই ওইভাবে বলবো না। এটা নিয়ে আমি যে বিটিআরসির সাথে কথা বলবো বা যার যার সাথে কথা বলা লাগে তার সাথে কথা বলবো যে সাইটগুলো ডাউন করা যায় কিনা। সাইটগুলো ডাউন করা যাইতে পারে, ঠিক শিওর না, যাইতে পারে। পর্ন সাইটগুলো বন্ধ করা হয়েছে না বেশ কিছু, যেভাবে পর্ন সাইটগুলো বন্ধ করা হয়েছে ওই একই পদ্ধতিতে যদি তারা এই সাইটগুলো বন্ধ করে দিতে পারেন, সব তো বন্ধ করতে পারবেন কিনা জানি না, এটা তারা বলতে পারবেন তাদের এক্সপার্টিজের ব্যাপারে, তাহলে হয় কি এটা পুরোটাই বন্ধ হয়ে যায়।
আবার চলে যাবে।
আর আরেকটা হয় যে যারা খেলছেন তাদের আটক করা, এটা সাধারণ আমাদের যে বিদ্যমান জুয়া আইন আছে সেই জুয়া আইনে তাদের আটক করা সম্ভব। তাদের আটক করা, তাদের শাস্তি দেওয়া, তাদের শাস্তির মাধ্যমে একটা সামাজিক প্রতিবন্ধকতা তৈরি করা, যিনি খেলোয়াড় তিনি যেন আগ্রহী না হয়ে ওঠেন, এই কাজটাও করা হবে। এটা আমি আপনাদের কথা দিতে পারি যে যারা জুয়া খেলছেন তাদের আটক করা হবে। আর যারা খেলাচ্ছেন, মূল বিষয় আসে, যারা খেলাচ্ছেন খেলাটা, তাদের ব্যাপারে কাজ শুরু হয়েছে, দেখা যাক। শুরু করেছি, এসেছি, যাওয়ার আগে আপনাদের যেন বলে যেতে পারি যে কিছু একটা কাজ হয়েছে। বিস্তারিত আর এখানে না।